আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা ssc রসায়নের কার্বক্সিলিক এসিড নিয়ে আলোচনা করব, যেটি তোমাদের 11 নং অধ্যায়ে আলোচনা করা হয়েছে। একে জৈব অ্যাসিডও বলা হয়, তোমাদের বইয়ে একে ফ্যাটি অ্যাসিডও বলা হয়েছে। এর সাধারণ সংকেত CnH2n+1 COOH। COOH মূলত কার্বক্সিলিক মূলক এবং কার্বক্সিলিক এসিড হতে হলে অবশ্যই COOH মূলক থাকতে হবে। COOH মূলকের গাঠনিক সংকেত এখানে দেখানো হয়েছে। নামকরণের ক্ষেত্রে মূল শব্দের শেষে আনোয়িক অ্যাসিড যোগ করতে হয় এবং যত কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত লিখতে বলবে এন এর মান তার থেকে এক কম হবে। যেমন যদি তোমাকে বলা হয় 3 কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত লেখো, তুমি জানো কি 3 কার্বনের জন্য মূল শব্দ হবে প্রোপ, এবং যেহেতু কার্বক্সিলিক এসিড বলেছে সেহেতু তোমাকে যোগ করতে হবে কি আনোয়িক অ্যাসিড। প্রোপের সাথে যদি তুমি আনোয়িক অ্যাসিড যোগ করো তাহলে কি হয়? Propanoic acid. এখন আসো সংকেতে। তোমাকে যেহেতু 3 কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের সংকেত নির্ণয় করতে বলা হয়েছে, সুতরাং এন এর মান কি হবে? ওই কার্বন সংখ্যা থেকে এক কম, 3 থেকে 1 কম কত? 2। তাহলে কি হবে? C2H5COOH। এটি হচ্ছে কি প্রোপানোয়িক অ্যাসিড। এখন যদি তোমাকে বলা হতো 4 কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিডের নাম লেখো, তুমি কি লিখতে? এখানে মূল শব্দ তো বিউট, বিউটের সাথে আনোয়িক অ্যাসিড যোগ হলে হতো কি বিউটানোয়িক অ্যাসিড। এবং এখানে সাধারণ সংকেত কি হতো? সাধারণ সংকেতে এন এর মান কত হতো? 3, 4 থেকে 1 কম কত? 3। তাহলে হতো C3H7COOH, অর্থাৎ বিউটানোয়িক অ্যাসিডের সংকেত হতো C3H7COOH। Ethanoic অ্যাসিডের 4 থেকে 10% জলীয় দ্রবণকে ভিনেগার বলে। ইথানোয়িক অ্যাসিড, ইথ শুনে বুঝতে পারছি এটি 2 কার্বন বিশিষ্ট কার্বক্সিলিক অ্যাসিড। এক্ষেত্রে এন এর মান কত হবে? 2 এর থেকে 1 কম কত? 1। তাহলে CH3COOH। কার্বক্সিলিক অ্যাসিডের অম্লধর্ম। কার্বক্সিলিক অ্যাসিড হলো দুর্বল অ্যাসিড, সালফিউরিক অ্যাসিড হলো সবল অ্যাসিড। দুর্বল অ্যাসিড কারা? যারা জলীয় দ্রবণে আংশিকভাবে বিয়োজিত হয়। উদাহরণস্বরূপ যদি তুমি পানিতে 5 গ্রাম কার্বক্সিলিক অ্যাসিড দাও তাহলে 2 গ্রাম বিয়োজিত হয়ে কি প্রোটন উৎপন্ন করবে, 3 গ্রাম করবে না। আর যদি 5 গ্রাম সালফিউরিক অ্যাসিড দাও তাহলে 5 গ্রাম সালফিউরিক অ্যাসিডই বিয়োজিত হয়ে কি প্রোটন উৎপন্ন করবে। অর্থাৎ যারা আংশিকভাবে বিয়োজিত হবে তারাই হলো দুর্বল অ্যাসিড এবং কার্বক্সিলিক অ্যাসিড আংশিকভাবে বিয়োজিত হয়। এরা ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি উৎপন্ন করে। যেমন এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করেছে প্রোপানোয়িক অ্যাসিড, বিক্রিয়া করে সোডিয়াম প্রোপানয়েড। যদি এখানে 3-4 কার্বন বিশিষ্ট অ্যাসিড থাকতো তাহলে তো কি বিউটানোয়িক অ্যাসিড, এখানে হতো সোডিয়াম বিউটানয়েড। যদি 5 কার্বন বিশিষ্ট অ্যাসিড থাকতো তাহলে হতো পেন্টানোয়িক অ্যাসিড, এখানে হতো সোডিয়াম পেন্টানয়েড।
কার্বক্সিলিক এসিডের প্রস্তুতি অ্যালকেন থেকে। আমরা জানি কি অ্যালকেনকে প্যারাফিন বলা হয়। এটি সাধারণত কোনো কিছুর সাথে বিক্রিয়া করে না, তবে ইউভি লাইটের উপস্থিতিতে এটি কি হ্যালোজেনের সাথে বিক্রিয়া করে। তাই এখানে বলা হয়েছে ইউভি আলোর উপস্থিতিতে প্রোপেন ব্রোমিনের সাথে বিক্রিয়া করে প্রোপাইল ব্রোমাইড উৎপন্ন করেছে। এরপর প্রোপাইল ব্রোমাইড সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? প্রোপানল উৎপন্ন করে। প্রোপানল উৎপন্ন করেছে। আগে বিক্রিয়াগুলো লিখবে, তারপর বিক্রিয়া দেখে শুধু ভাষাগুলো লিখে দেবে। বিক্রিয়া মনে রাখলে ভাষা লেখা একদম সহজ।
এরপর প্রোপানলকে শক্তিশালী জারক পদার্থ পটাশিয়াম ডাইক্রোমেট ও গাঢ় সালফিউরিক এসিড দ্বারা জারিত করলে প্রথমে অ্যালডিহাইড ও পরে কার্বক্সিলিক এসিড উৎপন্ন হয়।
সেই কথাটি লেখা হয়েছে, প্রোপানলকে শক্তিশালী জারক পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড দ্বারা জারিত করলে প্রথমে প্রোপানল এবং পরে প্রোপানোয়িক অ্যাসিড উৎপন্ন করে। অ্যালকেন থেকে উৎপন্নের ক্ষেত্রে এখানে আমি প্রোপেন দিয়ে দেখেছি, বিউটেন, পেন্টেন, হেক্সেন, হেপ্টেন যাই থাকুক না কেন এই সেম প্যাটার্ন ফলো করে কিন্তু তুমি কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করতে পারবে। এখানে যদি খেয়াল রাখো, তোমাকে যদি বলা হয় অ্যালকাইল হ্যালাইড থেকে, তাহলে বিক্রিয়াটি এখান থেকে শুরু হবে। এখান থেকে শুরু করে শেষ করলে কি হয়? কার্বক্সিলিক অ্যাসিড পাবে। আবার যদি বলা হয় অ্যালকোহল থেকে কার্বক্সিলিক অ্যাসিড প্রস্তুত করতে, তাহলে তুমি কিন্তু এখান থেকে লিখতে পারো প্রোপানল থেকে। এখানে তুমি যে কোনো অ্যালকোহল ব্যবহার করে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড দিলে কি ফার্স্টে অ্যালডিহাইড এবং পরে কি কার্বক্সিলিক অ্যাসিড হবে। আবার অ্যালডিহাইড থেকে অ্যালডিহাইডের ভেতর যদি পটাশিয়াম ডাইক্রোমেট ও সালফিউরিক অ্যাসিড দেওয়া হয়, সেক্ষেত্রেও কি হবে? অর্থাৎ অ্যালডিহাইড থেকে তোমাকে অ্যাসিড তৈরি করতে বলেই একটি রিয়াকশন দ্বারাই তুমি অ্যাসিড তৈরি করে ফেলতে পারবে। এরপর আছে অ্যালকিন থেকে। অ্যালকিন হাইড্রোজেন পার অক্সাইড, এখানে অক্সিজেনের জারণ মান হচ্ছে -1, যার কারণে এটি হচ্ছে কি হাইড্রোজেন পার অক্সাইড। হাইড্রোজেন পার অক্সাইডের উপস্থিতিতে প্রোপিন হাইড্রোজেন ব্রোমাইডের সাথে বিক্রিয়া করে প্রোপাইল ব্রোমাইড উৎপন্ন করে। এখানে প্রোপিন না থেকে ইথিন থাকতে পারে, বিউটিন থাকতে পারে, পেন্টিন থাকতে পারে, হেক্সিনও থাকতে পারে। সব ক্ষেত্রে বিক্রিয়া কি সেম হবে। এরপর কি অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন করেছে। এরপর এখানে হচ্ছে কি প্রোপাইল ব্রোমাইড। প্রোপাইল ব্রোমাইড থেকে কিভাবে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করা হয় সেটি আমি একটু আগেই দেখিয়েছি। যেমন এই যে এখানে প্রোপাইল ব্রোমাইড থেকে সেম ভাষা। এরপর অ্যালকাইন থেকে 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরিক সালফেটের উপস্থিতিতে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রোপাইন পানির সাথে বিক্রিয়া করে প্রোপানল উৎপন্ন করেছে। এরপর প্রোপানলকে পটাশিয়াম ডাইক্রোমেট ও গাঢ় সালফিউরিক অ্যাসিড দ্বারা জারিত করলে কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন হয়। যে কোনো অ্যালকাইন থেকে এই বিক্রিয়া পৌঁছানো যায়।